নমস্কার বন্ধুরা, আজকে আমি এক বাটি পরিমাণ মসুর ডাল দিয়ে কোনো রকম তেলে ভাজার ঝামেলা ছাড়া মসুর ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিটা হলে আপনারা মাছ মাংসর স্বাদ ভুলে যাবেন। তবে চলুন রেসিপিটা শুরু করি। ডালটাকে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেছে। এখন ডালটাকে এক দুইবার পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পরে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে আমি ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি ডালটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে পেস্ট করে নিয়েছি। ডালটাকে পেস্ট করে নেওয়ার পরে ডালটাকে দেখতে ঠিক এই রকম লাগবে। আপনারাও ঠিক এই রকমভাবেই ডালটাকে পেস্ট করে নেবেন, তবে খুব বেশি মিহি করে পেস্ট করবেন না, একটু দানা দানা ভাব থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি ডালের এই পেস্টটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটির মধ্যে আমি ডালটাকে বেটে নেওয়ার পরে নামিয়ে নিচ্ছি। ডাল বাটাটাকে আমি একটা বাটির মধ্যে সম্পূর্ণ নামিয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী লঙ্কার পরিমাণটা বেশি অথবা কম দিতে পারেন। এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে দিয়ে একবার ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, আমরা কোনো রকম তেল ছাড়া বড়াগুলোকে ভেজে নেব। কোনো রকম তেল ছাড়া ডালের বড়া ভাজার জন্য আমি নিচে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তার উপরে একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। এখন ওপর থেকে ডালের বড়াগুলোকে হাত দিয়ে আমি ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ভালোভাবে আমি বড়াগুলোকে স্টিম করে নেব। ডালের বড়াগুলোকে বেশ কিছুক্ষণ ভাপে দিয়ে স্টিম করে নেওয়ার পরে আপনারা দেখবেন বড়াগুলো ভালোভাবে তৈরি হয়ে গেছে, একদম কোনো রকমভাবে কিন্তু জল জল ভাব থাকবে না, আর রঙটাও চেঞ্জ হয়ে যাবে। আর এখন বড়াগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি পাত্রের থেকে তুলে নিচ্ছি খুন্তির সাহায্যে। দেখুন কতটা সুন্দরভাবে বড়াগুলো ভালোভাবে স্টিম হয়ে গেছে। আপনারা এরকমভাবে কোনো রকম তেল ছাড়া ডালের বড়া ভাজতে পারেন, আর এইরকমভাবে কিন্তু আপনারা খেতেও পারবেন। কোনো রকমভাবে খেতে কিন্তু খারাপ লাগবে না বন্ধুরা। আমি একটা বড়া আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে সফট হয়েছে, আপনারা দেখতেই পারছেন। গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এখন তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে চটপটিয়ে ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। হালকা লালচে বর্ণ ধারণ করলে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি সুন্দরভাবে ভেজে নেব।
আলুগুলোকে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আলু ভাজার যে তেলটা ছিল কড়াইতে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচনো টমেটো। টমেটো কুচিগুলোকে দিয়ে ভালোভাবে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন বাটা। এখন ভালোভাবে সমস্ত মশলাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নেব। মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে সমস্ত মশলাগুলোকে একসাথে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মশলাগুলোকে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলার থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখন জিরের গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে অল্প সামান্য পরিমাণে জল দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে এই সময় আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে সমস্ত মশলার সাথে নেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ সমস্ত মশলাগুলোর সাথে আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে নেওয়ার পরে এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দেব। এখন কিছুক্ষণ আমাদের আলুগুলোকে এইরকমভাবেই রান্না করে নিতে হবে। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমরা যে স্টিম করে রাখা ডালের বড়াগুলো ছিল সেইগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। স্টিম করে রাখা ডালের বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ঝোলটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি লবণটাকে একবার চেক করে নিয়েছিলাম, লবণটা সামান্য কম ছিল, তাই এখানে অল্প সামান্য পরিমাণে লবণ আর একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনিটা দিয়ে দিয়েছি। আপনারা যদি চিনি না খেতে চান আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। দেখুন বন্ধুরা, কোনো রকম বড়া ভাজার ঝামেলা ছাড়া ডালের বড়ার তরকারি তৈরি হয়ে গেল। আর এই ডালের বড়ার তরকারি ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।